আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো ভিউয়ার্স, অনেক লং টাইম পর ইনশাআল্লাহ আমি আপনাদের মাঝে আবার ফিরে আসছি তো নিউ একটি কালেকশন নিয়ে। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছিল অরিজিনাল দিল্লি বুটিক্সের যে ড্রেসগুলো, যা এগুলো আমাদের কাছে পাবেন হলো সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো ভিউয়ার্স, দেরি না করে আমি আপনাদেরকে এক এক করে ড্রেসগুলো দেখাচ্ছি। তো ফার্স্ট ড্রেসটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছিল স্কাই কালারের ভিতরে, হ্যাঁ, ফুল বডিটা হচ্ছিল স্কাই কালারের ভিতরে। এই যে দেখেন, এটা হচ্ছে হলো জামাটা। জামাতে গলার কাজটা দেখেন, সম্পূর্ণ মাল্টি কালার সুতার ভিতরে জারদৌসি সুতা মিনাকারি কাজ করা হয়েছে এবং ফুল বডিতে কিন্তু আপনার সিকোয়েন্সের কিন্তু আপনার সম্পূর্ণ সুতাতে স্টিচ করে হাজার বুটির মতো করে ডিজাইন করা হয়েছে। ফুল বডিটা কিন্তু ফ্লোরাল এবং এটা যে নিচে যে পায়ের দিকটা যে আছে, নিচে যে দামানের দিকটা, এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছিল নিচের দামানের দিকটা। দামানের দিকটা কিন্তু খুব সুন্দর চমৎকারভাবে কাজ করা আছে এবং এটা হাতাতেও কিন্তু আপনার কাজ করা আছে। তো এই ড্রেসটা হচ্ছে হলো আপনার 4 পিস। তো এটার যে আপনার সালোয়ার এবং ইনারের কাপড়টা যে একসাথে দেওয়া আছে এটা, আর এই ফ্যাব্রিকটা হচ্ছে হলো টপেটোর সিল্ক। ইন্ডিয়ান যত ড্রেস আসবে প্রত্যেকটা ড্রেসের সাথে টপেটোর সিল্কটা থাকে, কজ এটা খুবই হেভি কমফোর্টেবল একটি প্রোডাক্ট। তো এবার আমি আপনাদেরকে দেখাবো এটা ওড়নাটা। এই যে দেখেন দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু সম্পূর্ণ ফুল বডিতে কিন্তু আপনার হাজার বুটি কিন্তু ফ্লোরালে কাজ করা, যেটা কিন্তু সম্পূর্ণ জারদৌসি কাজ করা এবং এটা কিন্তু দুই পাশের লেয়ারে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে, সাথে কিন্তু আপনার সুতার কাজগুলো দেখেন কতটা নিখুঁতভাবে করা হয়েছে। তো এবার আমরা চলে যাবো এটা পরবর্তী কালারে। তো এটা পরবর্তী কালারটা হচ্ছিল আপনার মিষ্টি কালারের ভিতরে, কালারটা খুবই চমৎকার একটি কালার। এই যে দেখেন, তো অনেক আপুদেরই কিন্তু এই ধরনের কালার কিন্তু খুবই পছন্দের, খুবই পছন্দের একটি কালার। তো এটা হচ্ছিল যে গলার দিকটা, গলাটা উঁচা করো। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছিল গলার দিকটা। হ্যাঁ, গলাটা দেখেন, কাজটা দেখেন কতটা সুন্দর নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। এবং এটা যে নিচে দামানের দিকটা দেখায় এবার, এই যে এটা হচ্ছিল নিচের দামানের দিকটা, নিচের দামানে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে। আর এটা হচ্ছিল হাতাটা, আর এটা সালোয়ার অ্যান্ড সেমিজটা ভিতরে দেওয়া আছে, এই যে সালোয়ার অ্যান্ড সেমিজের কাপড়টা ভিতরে দেওয়া আছে। তো এবার দেখাবো এটা ওড়নাটা। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হলো ওড়নাটা, এটা ওড়নাটা সেম টু সেম। আমি ফার্স্ট যে ড্রেসটা যে দেখাইছি ওই ড্রেসটারই সেম ডিজাইন, জাস্ট কালারটা আলাদা। তো এবার আমরা চলে যাব যে এটা থার্ড যে কালারটা, এটা হচ্ছে হলো আপনার, এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হলো আপনার ঘিয়া কালারের ভিতরে, কালারটা খুবই সুন্দর, অফ হোয়াইট ঘিয়া কালারের ভিতরে। এই যে দেখেন 100% ফুল বডিটা কিন্তু কাজ করা সাথে, এবং এখানে নিচে যেটা আছে, নিচে দামানের কাজটা দেখেন খুবই চমৎকারভাবে কাজগুলো করা হয়েছে এবং বডিতে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা আছে। আর এটা হচ্ছে হলো হাতাটা, হাতাটাও কিন্তু ফুল অল ওভার কাজ করা থাকবে এবং কফের দিকেও কিন্তু কাজ করা থাকবে এবং আপনার হাতার যে বডিতে কিন্তু আপনার সিকোয়েন্সে কিন্তু আপনার হাজার বুটি কাজ করা আছে। এটা হচ্ছে হলো সালোয়ার অ্যান্ড সেমিজটা একসাথে দেওয়া। তো আজকে যে এই ডিজাইনের লাস্ট যে ড্রেসটা, তো এটা হচ্ছে হলো আপনার রেডিয়াম গ্রিন কালারের ভিতরে, রেডিয়াম গ্রিন কালারের ভিতরে দেখেন এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটি কালার, অনেকে লেমন কালারও কিন্তু এটা বলে থাকেন আপনারা। তো এটাও কিন্তু আপনার সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু গলাতে জারদৌসি কাজ করা আছে, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা এবং নিচে দামানের দিকটা কিন্তু গর্জিয়াসভাবে গলার সাথে সেম টু সেম ম্যাচিং করে কাজটা করা আছে। আর এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা, হাতাতেও কিন্তু আপনার ফুল বডি কাজ করা এবং কফির দিকে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে হলো ওড়নাটা, তো ওড়নাটা দেখাচ্ছে, ওড়নাগুলো এগুলো কিন্তু 5 হাতে বড় ওড়না, ঠিক আছে, এগুলো সম্পূর্ণ 5 হাতে বড় ওড়না, ফ্যাব্রিক 100% পিওর জর্জেটের ভিতরে, ভিসকস জর্জেটের ভিতরে কাজগুলো করা। তো ভিউয়ার্স, এগুলো প্রাইস থাকছে হলো একদম ফিক্সড, আমাদের এখানে থাকছে 2850 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। তো এগুলো আপনারা ড্রেসগুলো অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সে নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, অথবা আপনারা যদি আমাদের শোরুমে এসে যদি আপনারা ভিজিট করতে চান তাহলে ঢাকা নিউ মার্কেট 49, দোকান নাম্বার 49, প্যারিস ক্লথ স্টোরে, যে প্যারিস ক্লথ স্টোরে আপনারা চলে আসবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।